আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করছি। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আরিয়ানকে স্কুল থেকে বাসায় নিয়ে যাচ্ছি। আরিয়ানের স্কুল শুরু হয় সকাল 8টা থেকে 10:30 পর্যন্ত। তো বাসায় যাওয়ার পথেই রাস্তায় খুবই সুন্দর সুন্দর টাটকা টাটকা সবজি পাওয়া যায়। তো আমার যেগুলো প্রয়োজন থাকে সেগুলাই আমি কিনে নেই। আজকে হচ্ছে সরিষা শাক নিলাম, আর দেখলাম যে সরিষা ফুল সহ বিক্রি করছে, তো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগলো, তাই কিনে নিলাম বড়া তৈরি করার জন্য। আর এটা তো আমার বাসার সামনে খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। এখন এখানে অনেক ধরনের দোকান বসে, তো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আমি আমার ফ্রি টাইমটা আমি বারান্দা বা জানালার পাশে বসে এইভাবে সব ভিউ দেখি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে আলহামদুলিল্লাহ। আর যখন যেটা প্রয়োজন বাসার নিচে আসলেই আমি কেনাকাটা করতে পারি। তো বাসায় এসে আমি আর ভিডিও করিনি। এটা হচ্ছে দুপুরের ভিউ। তো ভাত রান্না করেছি আর বেগুন ভাজি, শাক ভাজি, তো হালকা পাতলা রান্না বান্না করেছি। তো এটা হচ্ছে আমি আমার হাজব্যান্ডের জন্য বেড়েছি, ও খাওয়া দাওয়া করবে। আর আরিয়ানের জন্য আরিয়ানের বাবা অনেকগুলো চিপস নিয়ে এসেছিল কালকে রাত্রে, তো অনেকগুলো খাওয়া হয়েছে আর এগুলোই ছিল, আরিয়ানকে দিলাম, আরিয়ান খাবে। আর এখন হচ্ছে আমি গরুর মাংস নামিয়ে নিয়েছিলাম। তো আজকে হচ্ছে গরুর মাংস আর খিচুড়ি রান্না করব রাতের জন্য। এটা হচ্ছে 4টার ভিউ। তো 4টার সময় আমি রান্না করে ফেলছি। ইদানিং গ্যাস অনেক প্রবলেম করে, যে কারণে সকাল সকাল রান্না করে রাখলে আমার জন্য অনেক বেশি ভালো হয়। তো হাতে মাখিয়ে খিচুড়ি আর গরুর মাংস রান্না করব। এইভাবে রান্না করলে আরিয়ানের বাবা খেতে অনেক বেশি পছন্দ করে। তো আমার যখন যেটা ইচ্ছা করে আমি তখন সেটাই রান্না করে ফেলি। আর রান্না কিন্তু খুবই একটা প্যারাময় কাজ আমার কাছে মনে হয়। মানে শুধু ভাবি যে কি করব কি করব, এভাবে চিন্তা ভাবনা করে দেখা যায় ভাবি একটা করি আর একটা। তো যাই হোক, এই যে হাতে মাখিয়ে গরুর মাংসটাও বসিয়ে দিয়েছি। আজকের রান্না এত বেশি মজা হয়েছিল কি আর বলবো। তারপর সন্ধ্যার পর একটু বাহিরে গিয়েছিলাম, গিয়ে টুকটাক কেনাকাটা ছিল। আর এনে স্কুলের জন্য কিছু টিফিন বাটি লাগবে, তো আমি এখান থেকে ছোট ছোট কিছু টিফিন বাটি কেনাকাটা করার জন্য চলে আসছি। আর এখানে প্রয়োজনীয় অনেক কিছুই ছিল, সেগুলোও করছি। হালকা পাতলা বাজার করা লাগবে, বাজারও করব। তো আগোড়ায় চলে আসছি, হালকা পাতলা কিছু বাজার, আরিয়ানের টিফিনের জন্য স্ন্যাক্স, তো এরকম খাবার দাবারই কেনার জন্য আসছি। আর মাসের বাজারটা আজকে করব না, শুক্রবারে মাসের বাজার করব, যেহেতু মাসও শেষ হয়ে গিয়েছে। তো সময়ের অভাবে আসলে অনেক কিছুই সময় মতো করতে পারি না। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্তই।